নমস্কার বন্ধুরা, Pampa aarohi vlog-এ আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে বহুদিন বাদে আমি ফিরে আসলাম আমার চ্যানেলে একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব jhinge দিয়ে নারকোলের একটা রেসিপি। আর এটা বানানোর জন্য পরিমাণ মতন আমি jhinge নিয়েছি, কেজি খানিক মতন jhinge নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা নারকোল। তো আমি কি করব, ঝিঙেটাকে কিন্তু আগে কেটে তারপরে ধোবো না, তাহলে প্রচুর জল ছাড়বে। তো প্রথমে আমি গোটা অবস্থায় ঝিঙেটা ধুয়ে নিয়ে তারপরে ঝিঙেটাকে কেটেছি, আর ওখানে নারকোলটাকেও কুড়িয়ে নিয়েছি। তো চলুন এখন রেসিপিতে যাই। এখন আমি ওভেনের মধ্যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হতে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আর আপনারা যদি চান আপনারা কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ঘরে যেহেতু আমার কালো সর্ষে ছিল না তাই সাদা সর্ষে দিলাম, তা নাহলে কালো সর্ষে দিলে কিন্তু রান্নাটা আরও ভালো হতো। আর কালো সর্ষে আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এখন এই দুটোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। গন্ধটা বেশ যখন ছাড়বে ভালোভাবে ভাজা হয়ে তখন আমি এর মধ্যেই দিয়ে দেবো ঝিঙেটা। এখন কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। এখন এটা একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঝিঙেটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম, আর বেশ অনেকটাই জল বেরিয়েছে। তো ঢাকনা তুলে নিয়ে এখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর এর মধ্যে মশলা দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা একটু কমও দিতে পারেন। কি হয় কি মানে বেশি হলুদ আর লঙ্কার গুঁড়ো হয়ে গেলে পরে কালারটা অন্যরকম হয়ে যায়, সাদা সাদা হলে ভালো হয়। তো ভুলটা আমিও সেটাই করেছি, হলুদের পরিমাণটা বেশি দিয়েছি বলে কালারটা ওই রকম হয়ে গেছে। হলুদটা একটু কম দিলে কিন্তু কালারটা আরও সুন্দর হতো। তো এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে পুরো তরকারির মধ্যে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো 5 মিনিটের জন্য। আমি ফিরে আসলাম আবার 5 মিনিট পর, আর তার মধ্যে দেখুন সবজিটা বেশ ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জল বেরিয়েছে প্রচুর। আর একটুখানি টানিয়ে নিতে হবে এটাকে নাড়াচাড়া করে ঝোলটাকে, তবে সবজিটা ভালো হবে দেখতে। আর কালারটা তো বেশি ডিপ হয়ে গেছে, হলুদটা কম দিলে ভালো হতো, খুব ভুল করেছি আমি। তো এর মধ্যে এখন আমি এই কুড়োনো নারকোলটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একেবারেই ভুল করবেন না, তাতে কিন্তু নতুন করে আপলোড হওয়া ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনাদের সামনে। তো চলুন, রান্নাটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেলে, কিন্তু মনে ওই একটা খচখচ করছে, হলুদ তার একটু কম দিলে কিন্তু কালারটা খুব ভালো আসতো, খুব সুন্দর হতো কালারটা। তো এখন এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি খাবার জন্য। এটা একেবারে রেডি। এটা কিন্তু পরোটা, রুটি, ভাত সব কিছুর সাথেই খুব ভালো মানায়।
রান্নাটা আমার কমপ্লিট হলো, খাওয়ার জন্য এখন এটা একেবারে রেডি। তো ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খেয়ে দেখবেন। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার ফিরে আসছি নতুন কোনো একটা recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।